আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য sonalika র আরও একটি জনপ্রিয় মডেল RX 60, এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। বড় গাড়ি sonalika র মধ্যে আপনারা যারা আসলে অলরাউন্ডার 55 গাড়িটা খুঁজছেন আপনারাও কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এটাও 4 সিলিন্ডারের অলরাউন্ডার 55, সেটাও 4 সিলিন্ডারের গাড়ি। তো যাই হোক, RX 60 এই গাড়িটা দেখতে পাচ্ছেন, মালিক পক্ষ সরাসরি শাকিল ভাই, ওনার তরফ থেকে যে ইনফরমেশন দেওয়া হয়েছে, গাড়ি হচ্ছে 17-র 8 মাসের ডেলিভারি, 17 সালের 8 মাসের ডেলিভারি। নেমপ্লেটটা দেখলে আপনারা বুঝতে পারবেন গাড়ির যেই বলবো কন্ডিশন, মানে কালার কন্ডিশন, বনাট, মাডগার্ড, সেই সাথে চাকার যে কন্ডিশন, সব কিছু মিলিয়ে গাড়িটা ফুললি ফ্রেশ কন্ডিশন, মানে বলাই যায়। আপনারা গাড়িটার যে ভিডিওর যে কোয়ালিটি বা কন্ডিশন, এটা দেখেই কিন্তু আপনারা অবশ্যই আশা করি আন্দাজ করতে পারছেন যে গাড়ির ইনসাইড কন্ডিশনটা ভালো কন্ডিশনে রয়েছে আশা করি। তো তারপরেও বাদবাকিটা অবশ্যই যাচাই বাছাই করার জন্য মালিক পক্ষের নাম্বারে ফোন দিয়ে কথাবার্তা বলবেন সরাসরি শাকিল ভাই, ওনার সাথে আপনারা আরও বিস্তারিত কথাবার্তা বলে যাচাই বাছাই করেই তো তারপর নেবেন। গাড়ির লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলা, চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা। দেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন গাড়ি যদি পছন্দ হয়। আর আপনারা যারা বিশেষ করে কুষ্টিয়া, মেহেরপুর, মাগুরা, ঝিনাইদহ, রাজবাড়ী, ফরিদপুর অথবা বলবো যে ওই আপনার যশোরের আশেপাশে যেই জেলাগুলো, খুলনা ডিভিশনের মধ্য থেকে যে কোনো স্থান থেকে যে কোনো জেলা থেকে চাইলে আসতে পারেন ইজিলি। রাজশাহী ডিভিশন থেকেও কিন্তু চাইলে ইজিলি আসতে পারেন, পাবনা, নাটোর, নওগাঁ, সিরাজগঞ্জ, ওইদিকে চাপাই, রাজশাহী থেকে ইজিলি চাইলে আসতে পারেন। যাই হোক, গাড়ির যে অরিজিনাল কালার কন্ডিশন সব কিছু মোটামুটি ফ্রেশ। গাড়ির স্টার্ট সাউন্ডও শুনতে পারবেন, আশা করি কোনো প্রকারে কোনো সমস্যা হবে না আশা করি। তারপরেও যাচাই বাছাই তো করবেনই, সেটা আপনাদের দায়িত্ব। তবে গাড়ির যে চেহারা দেখলেও কিন্তু অনেক কিছু বোঝাই যায় যে গাড়িটা ভালো হবে না মন্দ হবে, এটা আসলে বোঝাই যায়। যাই হোক, গাড়ির দাম চাওয়া হচ্ছে 7 লাখ টাকা চাওয়া দাম। এরপরও শাকিল ভাই ওনার সাথে সরাসরি মালিক পক্ষ, ওনার সাথে আপনারা আরও বিস্তারিত কথাবার্তা বলে গাড়িটা দেখতে পারেন। এ পর্যন্তই ছিল আজকের মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাল্লাহ। আর ভিডিও থেকে যদি উপকার পান অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ফেসবুক থেকে ভিডিওটি দেখলে পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এ পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
রানা, দুধ দিয়ে চাবিটা নিয়ে এসো তো ঘরের থেকে, দুধ দিয়ে দাও।
না না, এমনি তো চাবিটা নিয়ে আসি। সরো, বাইরে বের করো।
এটা না, এটাও হবে। এটা দেখতে হবে তো। সিট রেখে নিয়ে আগে 200 দাও।
হাল তোল। থাক রানা, থাক।